আল্লাহর কি কুদরত দেখেন, পুরা মজির মাঝে লাগিয়া রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার কাছে দেখতেছেন একটা ফল, এটা হলো বাংলাদেশের জাতীয় ফল। এই বাংলাদেশের জাতীয় ফলটা আজকে আমরা মানে বছরের প্রথম আমরা আনতেছি এবং খাবো এটাকে। তো আমরা দেখি আপনাদের সামনে আমরা দেখবো আমাদের ভাগ্যে কি আছে। এই যে হলো দা, দা দিয়ে আমরা কাটবো। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাটতেছি। দেখি আমাদের ভাগ্যে কি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর কুশ হইছে। দেখেন, খাইতেছি আমি। এবছরের প্রথম কাঁঠাল খাইতেছি। কাঁঠালের কুশ বহুত মজা। আর আমাদের ভাগ্যে বহুত ভালা, দেখবেন আপনারা একটুখানি তুললেই দেখবেন অনেকগুলা কুশ হয়ে গেছে। তো আপনাদের তো তুলতেছি, আরো কিছু তুলি। মানে এই বছরের প্রথমের কাঁঠাল মনে করেন যে ডিগা থাকে, ডিগা থাকার কারণে কুশটা বেশি বড় বড় হয় না, মানে ছোট ছোট হয়। তো আমি মধ্যখান থেকে কেটে ফেলি, সম্পূর্ণ কাঁঠালটা আবার তুলতে হবে আজকে। এই যে হলো কাঁঠালের কুশ, দেখেন সামনে আগায় দেখেন, দেখেন মানে আল্লাহর কি কুদরত দেখেন। এই বছরে প্রথম কাঁঠাল আনলাম আর এত ভালো হইলো। অনেকগুলা কুশ, কুশ আর কুশ, সবগুলা খালি কুশ আর কুশ। তো আমাদের কাছে ভালো লাগতেছে। তো আপনারা যদি কাঁঠাল কেউ খেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্টে বলে থাকবেন। তবে কাঁঠালের সাইজের, কুশের সাইজটা একটু ছোট আর কি, তবে এবছরের তুলনায় বহুত ভালো হয়েছে। তো গত বছর আমরা খাইছিলাম কাঁঠাল, প্রথম অবস্থায় কাঁঠাল ভালো হইতো না, তো এবছর মোটামুটি আল্লাহর রহমতে ভালোই হচ্ছে। আর অনেক মিষ্টিও আছে মোটামুটি। দেখেন কাঁঠালের কুশ আমরা তুলে ফেলছি, দেখেন অনেক সুন্দর সুন্দর কুশ হয়েছে কাঁঠালের কুশ, অনেক সুন্দর সুন্দর। দেখেন মানে কিছু মানে অল্প কিছু তুলছি, পুরা কাঁঠাল রয়ে গেছে। দেখেন পুরা কাঁঠালটা মানে রয়ে গেছে, অর্ধেকের কম তুলছে। দেখেন এতগুলা কুশ হয়েছে, আবার এতগুলা আমরা খাই ফেলছি। দেখছেন অনেক মানে রিজিক এমন একটা জিনিস যে আপনার ভাগ্যে যদি থাকে তাহলে আপনি খেতে পারবেন। আর বরকত যে একটা জিনিস আছে, এই যে দেখেন বরকত, এই যে কাঁঠালের কুশ আর এই যে বিচি খেয়ে ফেলছি। আর এত, আর দেখেন এই যে কত সবের তা রয়ে গেছে। তবে সবগুলা তুলে যদি আমি এই একটা বল আছে, সেই বলেও জায়গা হবে না। এই যে দেখেন কাঁঠাল, কাঁঠাল গাছের মাঝে কাঁঠাল ধরছে, গাছের মাঝে। <laughs> অনেক সুন্দর, মানে অর্ধেকটা তুলে ফেলছি আর অর্ধেকটা কাঁঠালের কুশ। দেখেন সবগুলা মজির মাঝে লাগিয়ে রয়েছে। আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, দেখেন খালি কুশ আর কুশ লাগতেছে আর ভালো লাগতেছে আমার কাছে। এদিকে আমরা অনেকগুলা খেয়ে ফেলছি আর অনেকগুলা দেখেন অনেকগুলা বিচি বার হইছে, দেখছেন। আর এই যে দেখেন অনেকগুলা কাছে কাঁঠাল কুশ। তো সবগুলা তোলার পরে দেখেন একটা বল কাঁঠাল হইছে আর অনেক একটা তাল মানে বীজ হইছে, খাওয়ার পরেও একটা বল কুশ হয়ে গেছে একটা ছোট্ট কাঁঠালের মাঝে। যে কাঁঠালটা আপনারা প্রথমে দেখছিলেন সেই কাঁঠাল থেকে এক তাল বিচি আর এক তাল মানে এক বল কুশ হইছে। তা আল্লাহ তাআলা বরকত দিছেন। যারা খান না এখনো সবার দাওয়াত রইল কাঁঠাল খাওয়ার জন্য, আপনারা আপনাদের বাড়িতে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।